13,500 টাকা, তবে আজকে অফার প্রাইজে অনলি 12,000 টাকা হলে ফোনটি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন AMOLED display, in display finger, ক্যামেরাও খুব দুর্দান্ত। আর সবচেয়ে বড় যে বিষয়টা যে প্রসেসর, হ্যাঁ, যার কারণে আপনার গেমিং থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। এই যে ফোনটি দেখতে পাচ্ছেন acous zero5G, 6 GB 64 GB, in display finger, AMOLED display. এই ফোনটি যাদের বাজেট 10 থেকে 15 তাদের মধ্যে সাজেশনে থাকবে। এই ফোনটার ইন্টারনাল যে প্রসেসর 845, স্ন্যাপড্রাগন 845, তো বুঝতে পারতেছেন অনেকে আছেন যারা 10 থেকে 15-র মধ্যে। আমি আগে প্রাইসটা বলে দিই, এটা 13,500 টাকা, তবে আজকে অফার প্রাইসে অনলি 12,000 টাকা হলে ফোনটি দিয়ে দিব। এই ফোনটাতে যে ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, হ্যাঁ দেখতে পাচ্ছেন অ্যামোলেড ডিসপ্লে, হ্যাঁ, যার কারণে হচ্ছে এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, আর এটার ক্যামেরাও খুব দুর্দান্ত। আর সবচেয়ে বড় যে বিষয়টা তা হচ্ছে এটার যে প্রসেসর, হ্যাঁ, যার কারণে আপনার গেমিং থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। এটার ক্যামেরার যে জুমিং লেভেলটা আছে একটু যদি আমি দেখাই, দেখেন কি অবস্থা এটার। হ্যাঁ, এটা হচ্ছে নদীর এই পার থেকে নদীর ওই পারের দৃশ্য কিন্তু সব দেখা যাবে। হ্যাঁ, সুতরাং এই ফোনটা কিন্তু কোনো অংশেই কিন্তু পিছিয়ে নেই। তো আপনারা যারা আছেন যে একটু কম বাজেটের মধ্যে ভালো ফোন চাচ্ছেন তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। আমাদের শপে চলে আসতে পারেন, অথবা চাইলে আপনারা কুরিয়ার করেও প্রোডাক্ট নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।